আমি এই কমেন্টটার রিপ্লাই না করে টোটালি থাকতেই পারলাম না। কমেন্ট করেছে হচ্ছে মেহজাবিন সুলতানা আপু, উনি লিখেছে দেখতে মন চায় না এরে। ভালো কথা, আমাকে যে সবার দেখতে মন চাইবে ব্যাপারটা এমন না, আমাকে যে সবাই ভালোবাসবে ব্যাপারটা এমন না, আমি সবার কাছে সুন্দর লাগবো ব্যাপারটা এমন না। অনেকে আমাকে ভালোবাসে দেখতে পারে, অনেকে ভালোবাসে না দেখতে পারে না। তো আমাকে যদি আপনার দেখতে মন নাই চাই বোন, তো কমেন্ট করার আগে ঠাস করে ব্লক করলেই তো হয়ে যেত। কমেন্টটা লিখতে যতক্ষণ টাইম লাগছে তার থেকেও খুব কম টাইম লাগতো ব্লক করতে। কমেন্ট করতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে না, কমেন্ট কেন করছেন? সময়টা নষ্ট হয়নি কমেন্টটা করতে গিয়া? কমেন্ট যতক্ষণে আপনি টাইপিং করছেন তার থেকেও হাফ সেকেন্ড টাইম মনে হয় লাগতো ব্লক করতে। ব্লক করে দিলে হয়ে গেল। দেখতে মন চায় না এরে, যারে দেখতে মন চায় তারে গিয়ে কমেন্ট করেন, আমারে দেখতে মন চায় না আমারে ব্লক কইরা দেন, আমার ভিডিও স্কিপ করেন। স্কিপ করলেই তো আমার ভিডিও আপনার সামনে আসবে না। আর আমি আপনার কি করছি? আমারে দেখতে মন চায় না, কোন পাকা ধানের মধ্যে মই দিছি আমি? হ্যাঁ, আমারে দেখতে মন চায় না, কি এমন হয়ে দেখছেন যে আমারে দেখতে মন চায় না? এরপর যাই দেখেন, যেটার জন্যই দেখতে মন না চায় সেটা আপনার ব্যাপার, আমার জানার কোনো প্রয়োজন নাই। দেখতে যদি মন নাই চায় এক কাজ করেন, কমেন্ট করারও দরকার নাই, ব্লক করারও দরকার নাই, টিকটক অ্যাপসটাই ডিলিট করে দেন, আনইনস্টল করে দেন, তাহলেই আর দেখতে পাবেন না। ওকে, চাটা কিন্তু সেই হয়েছিল আমার জাম।